জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি ইন্দ্র ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল 5ই শ্রাবণ 1432 বঙ্গাব্দ, ইংরেজির 22শে জুলাই 2025 খ্রিস্টাব্দ, মঙ্গলবার, কৃষ্ণপক্ষ। সূর্যোদয় হবে ভোর 5টা 6 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা 6টা 22 মিনিটে। দ্বাদশী স্থায়ী থাকছে সকাল 6টা 22 মিনিট পর্যন্ত, পরে ত্রয়োদশী ভোর 4টা 9 মিনিট পর্যন্ত। মৃগশিরা নক্ষত্র রাত্রি 7টা 39 মিনিট পর্যন্ত। মঙ্গলবার ত্রয়স্পর্শ। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে বৃষরাশি বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, দেবগণ অষ্টত্রী রবি রবিংশত্রী মঙ্গলের দশা সকাল 8টা 19 মিনিট পর মিথুন রাশি শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ। রাত্রি 7টা 39 মিনিট পর নরগণ অষ্টত্রী চন্দ্রের ও বিংশতি রাহুর দশা। মৃত্যুর ক্ষেত্রে দ্বিপাদ দোষ সকাল 6টা 12 মিনিট পর এক পাদ দোষ। যাত্রা নেই, শুভকর্ম দীক্ষা। তিথি অনুযায়ী ত্রয়োদশীতে বেগুন খেতে নেই। মঙ্গলবার চুল দাড়ি নখ কাটা উচিত নয়। ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।